আমরা এসেছি যৌক্তিক সময়ের দাবি নিয়ে। আমরা সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার্থী, যারা প্রথমবারের মতো হচ্ছে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করব। এই দুই মাস সময় আমাদের জন্য, মানে আমাদের না, যে কারোর জন্য হচ্ছে এটা খুবই সময় সংকুলান ব্যাপার। এই দুই মাস সময়ে পুরোটা সিলেবাস সম্পূর্ণ রিভিশন দেওয়া হচ্ছে আমাদের পক্ষে সম্ভব না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিসিএস এর যে বিগত পরীক্ষাগুলো আছে ছেচল্লিশ কিংবা চুয়াল্লিশ কিংবা পঁয়তাল্লিশ, সব কয়টাই যদি আপনি অ্যানালাইসিস করে দেখেন যে দেখবেন মিনিমাম ছয় মাস থেকে দেড় বছরের মতো সময় দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দুই মাস সময় আমাদের জন্য এটা কিভাবে যৌক্তিক হয় আমাদের জানা নেই। তো আমরা বিভিন্ন দিন মানে বিভিন্ন সময় ধরে আমরা মোবাশ্বের স্যার অর্থাৎ পিএসসির প্রতি আমরা শরণাপন্ন হয়েছি, কিন্তু আমরা স্যারের কাছে সদুত্তর পাইনি। উল্টো আমরা হচ্ছে পুলিশের লাঠিপেটার শিকার হয়েছি, আমাদের ভাইরা রক্তাক্ত হয়েছেন, আপুরাও হচ্ছে এখানে ওনারা লাঠিপেটার শিকার হয়েছেন। কেন এই দুই মাস সময় কি আমাদের পক্ষে পুরোটা সিলেবাস মানে কোনোভাবেই এটা সম্ভব না। তো যৌক্তিক সময়টাই হচ্ছে আমাদের আসল দাবি আর কি।
তারিখ তো আপনাদের এক্সামের ডেট দিয়ে দিয়েছি, তাহলে আপনারা কি এক্সাম দিবেন?
আজকে আমাদের একটু আগে যে সংবাদ সম্মেলন হলো, যদি আপনারা সেখানে শুনে থাকেন, আমাদের অ্যাডমিন প্যানেল থেকে বলা হয়েছে যে আমাদের এই কর্মসূচি চলবে। ইভেন সেখান থেকে এটাও বলা হয়েছে যে আমরা এক্সাম বর্জন করছি, আমরা আসলে এক্সাম দিব না যদি না আমাদের এক্সামটা পেছানো হয়। হয়তো আমাদের আগামীকাল থেকে, হয়তো না, হয়তো বা কালকে বারোটার সময় আমাদের একটা সংবাদ সম্মেলন আছে, সেখানে আরো বিস্তারিত আর কি কর্মসূচি দেওয়া হবে। হয়তো কালকে থেকে অনশনের ঘোষণা আসবে।
আমরা যেমনটি জানতে
তো আমরা সাতচল্লিশ প্রি পাশ করা পরীক্ষার্থী, আমরা রিটেন পরীক্ষার্থী প্রিলি পাশ করেছি। তো আমাদের যেটা পিএসসির সিলেবাস রিটেনের, সেটা আপনি বিশ্লেষণ করে দেখবেন যে ন্যূনতম পাঁচ মাস বা ছয় মাস এই সিলেবাসটা শেষ করতে লাগে। এটা একটা নয়শো মার্কের সিলেবাস, যেটা সাবজেক্টিভ সহ তেরোশো মার্কের। এর পরীক্ষাটা পনেরো থেকে বিশ দিন হয়। এটা যে কোনো মানুষই বুঝতে পারবে যে যে পরীক্ষা একটা পনেরো বিশ দিন ধরে হচ্ছে, তেরোশো মার্ক বা নয়শো মার্ক প্রার্থী ভেদে, তাদের পক্ষে কোনোদিনই তিরিশ চল্লিশ দিনে শেষ করা সম্ভব না। যদি সম্ভবই হতো আগের কোনো ব্যাচকে ন্যূনতম ছয় মাস সময় দেওয়া হতো না, তাহলে রীতিটা নিশ্চয়ই আগে থেকে চলে আসতো। সব বিসিএস এর সব ব্যাচের ক্ষেত্রে যে রীতিটা চলে আসছে, why not for সাতচল্লিশ? আমাদের দোষটা কোথায়? আমাদের একটা ব্যাচকে ওনারা শুধু মানে বৈষম্যের আমাদের উপর জুলুম করতেছে। এই জুলুমটা হয়েছে ছেচল্লিশ ব্যাচকে ওনারা আলাদা সুবিধা দিতে চাইছে, ওনাদেরকে ছয় মাস সাত মাস আট মাস দিতে দিতে শেষ পর্যন্ত আপনারা দেখবেন একজন প্রধান উপদেষ্টা গিয়ে আরও দুই মাস সময় নিয়ে ষোলো মাস সময় দিয়েছে। তা আমাদের সাতচল্লিশ থেকে সময়টা ছেচল্লিশে চলে গেছে, আমাদের সময় কম পড়ে গেছে। এই যে সময়টা কম পড়লো, এখন ওনারা তো চাইবেই যে খুবই তাড়াতাড়ি কিছু একটা করতে, একটা নির্দিষ্ট গোষ্ঠীকে ওনারা মূলত সুবিধা দেওয়ার চেষ্টা করছে। আমাদের কথা, আমাদের ছয় মাসও প্রয়োজন নেই, ষোলো মাসও দরকার নেই, দুই বছরও নেই। আমরা আলাদা কোনো রাজনৈতিক সুবিধা চাই না, কারণ আমরা রাজনীতি করি না, রাজনীতির সাথে আমরা যুক্তও না, আমরা ওরকম কারো পা ধরে কোনো সুবিধা নিতেও পারবো না। আমরা পড়াশোনা করে মেধার মেধার যথার্থ আমরা প্রমাণ দিতে চাই।
আমরা সাধারণ ছাত্র।
আমাদের যে সিলেবাসের শেষ করার জন্য একটা যৌক্তিক যে সময়, যৌক্তিক সময়টা আমরা দিই, আমাদের দেয়া হোক। এই যৌক্তিক সময়টা ওনারাই নির্ধারণ করবেন, আমরা বলার কেউ না। ওনারা নীতি নির্ধারণ পজিশনে আছেন, ওনারাই বিবেচনা করুক যে প্রত্যেকটা ব্যাচকে কত সময় দেওয়া হয়েছে আর শুধু সাতচল্লিশকে কি পরিমাণ অন্যায়টা করা হচ্ছে। ওনারাই বসে আমাদের একটা যৌক্তিক সময় নির্ধারণ করুক। যতদিন না আমাদের সময়,
আশা করছি পিএসসি শুভ উদয় হবে এবং ছাত্র বান্ধব হবে।
আমরা মনে করি পিএসসি চেয়ারম্যান উনি যথেষ্ট বিজ্ঞ বিশ্লেষক একজন ব্যক্তি, উনি আমাদের এই বিষয়টা উনি ধৈর্য সহকারে চিন্তা করবেন, আবার আমাদের আন্দোলনের বিষয়টা উনি মাথায় রাখবেন এবং আমাদের যথার্থ সময় উনি দেবেন। না হলে আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং আমাদের আমরণ অনশন চালু থাকবে। কালকে আগামী আগামীকাল বা ঠিক বারোটায় শহীদ মিনারে আমাদের আবারও সংবাদ সম্মেলন আছে, আপনারা আমন্ত্রিত। এবং আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং আমরণ অনশন কর্মসূচি চালু থাকবে। Thank you.
আশা করছি আপনারা আমাদের।